আমরা এসছি জনসংস্কৃতি কেন্দ্রে, একটি নাট্যচর্চা কেন্দ্র। আমরা এর ভেতরে ঢুকবো। গিরিশ ভবন, এটা হচ্ছে ঠাকুরহাট রোড, বাদু, কলকাতা একশো আঠাশ। আসলে এটা বারাসাত পৌরসভার মধ্যে পড়লেও মধ্যমগ্রাম বাদু রোড দিয়ে এটা আসলে খুব কাছেই পড়বে। তো আমরা ঢুকবো। এখানে একটি নাট্য প্রশিক্ষণ চলছে, যার শো হবে আগামীকাল। সবটাই দেখাবো, আমরা ভেতরে যাই, আপনাদের সবটাই দেখাবো। ভেতরে ঢুকলাম, দেখুন পাঁচিলগুলো কত সুন্দর, হাতে আঁকা ছবি। এই দিয়েই গোটা পাঁচিল, বিরাট প্রশস্ত রাস্তা, ভেতরে প্রচুর গাছগাছালি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বিনোদিনী মঞ্চ, অর্থাৎ এই মঞ্চ অনুষ্ঠানও হয়, নাটক হয়, দোলের সময় দোল হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়। একেবারে পুরো শান্তিনিকেতনের পরিবেশ। চলুন আমরা আরেকটু যাই, একটু ভেতরের পরিবেশটা আগে দেখিয়ে নিই আপনাদের। দেখতেই পাচ্ছেন এখানে চাষবাসও হয় বিভিন্ন। এই নাট্যচর্চা কেন্দ্রের সঙ্গে যারা যুক্ত তারাই এসবে যুক্ত থাকেন। জনসংস্কৃতি, ওই যে দূরে দেখছেন আর একটা শেড, ওটা হচ্ছে ক্যান্টিন। অ্যাকচুয়ালি এখানে যারা থাকেন তারা খাওয়া দাওয়া করেন, টিফিন চা থেকে শুরু করে দুপুর এবং রাত্রের যে খাওয়া দাওয়া সবই এই ক্যান্টিনে হয়। আসুন ক্যান্টিনটা দেখাই। তো সুন্দর একটা পরিবেশ, দেখুন ক্যান্টিনে এসে আমরা উপস্থিত হলাম। জনসংস্কৃতির তিনতলায় এটা হচ্ছে নাটকের মঞ্চ, অডিটোরিয়াম দেখতে পাচ্ছেন। এখানে একটি নাটক হবে, তার আগে গানের মহড়া চলছে। যারা চোখে দেখেন না, যারা কানে শোনেন না, যারা প্রতিবন্ধী, তারাই এই নাটকটা করবেন। আমি সবটাই দেখাবো আপনাদের। দেখুন এটা অডিটোরিয়াম, দেখাচ্ছি আপনাদের। এই অডিটোরিয়ামটা দেখতে পাচ্ছেন, এখানে স্থায়ী অডিটোরিয়াম, প্রায় মিটিং হয় বা নাট্য শোগুলো হয়। তো এইখানটায় আপনাদের দেখাচ্ছি।
আপনার আপনার নামটা কি?
সুভাষ দে।
সুভাষবাবু কোথায় থাকেন?
আমি থাকি হচ্ছে শিলিগুড়ি।
শিলিগুড়ি। এই জনসংস্কৃতি কেন্দ্রে এসছেন কি নাট্য চর্চা করতে, মানে নাটকের রিহার্সাল দিতে?
হ্যাঁ, নাট্যচর্চা আমি আঠাশ বছর ধরে করছি। আমাদের নিজেদের গ্রুপ আছে, দৃষ্টিহীনদের নাটকের দল অন্য দেশ। আগে ব্লাইন্ড অপেরা ছিল, তারপরে অন্য দেশ।
আচ্ছা
আর এই জনসংস্কৃতির একটা নতুন আয়োজন, ওখানে আমরা দৃষ্টিহীনরা করতাম নাটক, এখানে সমস্ত ধরনের প্রতিবন্ধীদের নিয়ে করা হবে শুনলাম। ওরা অন্য দেশের সঙ্গে যোগাযোগ করলো, আমরা আসলাম।
আচ্ছা আচ্ছা। এই আপনাদের সঙ্গে যারা এসছেন এরা সবাই শিলিগুড়ি থেকে?
না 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 না, পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে।
এই যে আপনার আশেপাশে যারা বসে আছে। আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে এসছেন? আপনি কোথা থেকে এসছেন?
হ্যাঁ, আমি এই বাদুতে আমার বাড়ি।
বাদুতেই বাড়ি।
ওই এই এলাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ম্যাডাম আপনি?
আমার বাড়ি শিলিগুড়ি। আমি শ্যামবাজার অন্য দেশে নাটকের যে গ্রুপ আছে সেই গ্রুপেই
ও আমারই ওয়াইফ। হ্যাঁ, আমরা
ও আচ্ছা
অভিনয় করি।
একসঙ্গে আছি। আর অন্য দেশে অনেকেই আছে, সাতজন আছে, ছ সাতজন।
আচ্ছা আচ্ছা।
আমরা সাতজন আছি। আমি যেমন বাঁকুড়া থেকে আসা যাওয়া করি।
আপনি কোথা থেকে এসছেন?
আমি এসছি বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে।
হুম, অন্য দেশে, হ্যাঁ হ্যাঁ, অন্য দেশের সঙ্গেই
নাট্যচর্চার সঙ্গে যুক্ত?
ও সব আমরা সিনিয়র লোক,
আমি অন্য দেশেই আমরা পুরনো মেম্বার সব আঠাশ বছর ধরে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পঁচিশ ছাব্বিশ বছর তো ওই কাজই করি।
হুম।
আচ্ছা, আমরা আরও দু একজনের সঙ্গে একটু কথা বলে নিই। সবাই বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে নাট্য আন্দোলনের সঙ্গে যুক্ত, চর্চার সঙ্গে যুক্ত। আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমি পূর্ব বর্ধমান।
আচ্ছা, এই নাট্যচর্চার সঙ্গে কতদিন যুক্ত?
আসলে আমি একজন মানে সহকারী শিক্ষিকা এবং মানে নাট্যচর্চা যেটা সেটা আমার শখ। এবার সেই শখের বলতে গেলে ছোটবেলা থেকে, তবে এখানে জনসংস্কৃতির সাথে যুক্ত হয়েছি দু বছর।
জনসংস্কৃতির সঙ্গেই যুক্ত।
হ্যাঁ, আমি জনসংস্কৃতি।
আপনাদের যে এই যে চর্চাটা চলছে, এটা তো শুনলাম পতিত জমি বোধহয় সম্ভবত।
The wasteland একটা দীর্ঘ কবিতা, সেই কবিতাটাকে মাথায় রেখে আমরা বুদ্ধদেব বসুর একটি নাটক, রবীন্দ্রনাথের একটি নাটক ও জসীমউদ্দিনের একটি শ্রুতি নাটক ছিল, সেটা আমারই একটু বাড়ানো কমানো অল্টারেশন করা, পদ্মাপাড়, পদ্মাপাড়ের পদাবলী, সেইটার সাথে একটা এই তিনটেকে নিয়ে আমরা ইলিয়টের ওয়েস্টল্যান্ডটাকে ধরতে চেয়েছি। তার সাথে
আচ্ছা, হঠাৎ এই নাটকে আপনাদের যারা শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করেই এসেছেন তাদেরকে বাঁচলেন কেন?
এটা একটা চ্যালেঞ্জ। এটা আসলে আমাদের বিশ্ব প্রতিবন্ধী দিবসে এটা আমাদের ছিল, যেহেতু পতিত জমি, সেই জমিতে ওই মনরে কৃষি কাজ জানো না, ফসল ফলালে ফসল হবে, সেটার সাথে একটা দৈহিক প্রতিবন্ধকতাকে মেলানোর চেষ্টা করেছি। এবং যেটা হয়নি কখনো সেটা হচ্ছে যে অন্ধদের থিয়েটারের চর্চা আমাদের আছে এখানে কলকাতায়, এবং যারা এখানে এসছেন তারা দীর্ঘদিন ধরে নাটকের চর্চা করেন, হ্যাঁ করেন, তারা আছে।
শুনলাম আঠাশ বছর ধরে।
কিন্তু এখানে যেটা মিলেছে সেটা হচ্ছে আরও বিভিন্ন রকম প্রতিবন্ধকতার মানুষ এখানে এসছে, যেটা খুব মানে হয়নি আগে আর কি। সমস্ত আসলে এক একটা প্রসেসে তো সেই নাটকগুলো করে তোলা যায়, কিন্তু এখানে মূক ও বধির আছেন, স্পেশালি এবলড ছেলেরা আছে, এরকম সমস্ত সব একসাথে এই প্রতিবন্ধকতা জয় করার একটা চেষ্টা করা হয়েছে আর কি। এবং
এই কাজ করতে গিয়ে আপনাদের তো অনেকটাই বোধহয় অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কিছুটা।
হ্যাঁ, অসুবিধা, হ্যাঁ অসুবিধা তো হয়ই, কিন্তু কোনো অসুবিধাই থাকে না যখন কোনো একটা জিনিস একটা ক্রিয়েশন হয়, একটা তৈরি হয় যখন, তখন খুবই অদ্ভুত লাগে কিভাবে সুভাষ।
সবাই যখন আত্মস্থ করে নেয় বিষয়টা তখন অনেকটাই মানে সহজ হয়ে যায়।
হ্যাঁ আসলে মানে যারা এটা এটার সাথে যারা যুক্ত আছে প্রথম থেকে এই নাটকটার সাথে, তার মানে তারা বুঝতে পারবে, দর্শকও বুঝতে পারবে যে যে শারীরিকভাবে এতটাই দেখতে পান না, ইয়ে করেন না, সে একটা সেটের মধ্যে মঞ্চ স্থপতি সমস্ত আছে, তার মধ্যে কি করে হেঁটে বেড়াচ্ছেন, বা যারা মূকবধির তারা কি করে ঠিক সময় ডায়ালগটা বলছেন। তো এটার একটা বিশেষ টেকনিক ইউজ হয়, সেইটা একটা খুব মজা। এবং সেটা যখন ফলে তখন মানে অ্যাজ এ এটার সাথে যুক্ত থাকার যে লোক আর কি আমরা আর কি, সেটা খুবই মজা লাগে আর কি, মনে হয় একটা কিছু হলো আর।
আচ্ছা, আপনার শুনলাম তো যে আপনাদের কাছে আমন্ত্রণ এসছে বাংলাদেশ থেকেও।
হ্যাঁ, বাংলাদেশের এবং এখানকার ব্রিটিশ কাউন্সিল আমাদেরকে ডাক দিয়েছেন, আর ওখানের একটি বিখ্যাত নাট্যদল ঢাকা থিয়েটার, তারা এটার আয়োজনে খানিকটা সাহায্য করছেন। খুবই পুরনো এবং খুবই রিনাউন্ড একটি দল, আমরা সেখানে যাচ্ছি আর কি, এই এপ্রিলে যাব।
দুজনেই সমান মনোযোগী। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যতক্ষণ আমার পুত্রগণ হত্যা করছে পরস্পরকে।
হত্যা নয় প্রভু, হত্যা নয়, প্রতিকার, সংহার, সংবরণ, মহান আদর্শের জন্য অপসারণ।
আহ, মহান আদর্শ, ধর্মরাজ্য, তুমিও তাই বলো সঞ্জয়?
মহারাজ, তোমার চক্ষু দৃষ্টিহীন বলেই অন্ধ নও তুমি, তুমি প্রজ্ঞাহীন বলেই দৃষ্টিহীন, অথবা সজ্ঞান তবু ভ্রান্ত। বুদ্ধি আর ভ্রান্তির মধ্যে চিরকাল দোলায়মান, কিন্তু ভ্রান্তি তোমার বড় নেই, তাই স্বেচ্ছায় তুমি অন্ধ।
সরল বাক্য স্বল্প।
স্বল্পই যথেষ্ট। স্মরণ করো দ্বিতীয় দূত সভার ফলাফল।
কুরুপতি মাতা বিদায়।
যুদ্ধ অন্যায়, যুদ্ধ নিবারণীয়, তবু একবার আরম্ভ হলে পাপ থেকে জ্বলে ওঠে পাপ, ছড়িয়ে পড়ে হিংসা থেকে প্রতিহিংসা। কিন্তু কেন যে ভৎসনায় প্রাণ উদ্ধার? আর আজ এই শেষ মুহূর্তে যাকে স্নেহশীল তুমি পরিত্যাগ করে বাঁচালে না, নির্মম হয়ে আশ্রয় দিলে না, ফেলে দিলে ধর্ম থেকে স্খলিত করে ধ্বংসের। এখন ভাবছো কোন দেবতা তাকে রক্ষা করবেন? মূঢ় পিতা, এখনো তুমি অন্ধ।
গান্ধারী, তোমার সেই পুত্র আজ দাঁড়িয়ে আছে এমন এক প্রান্তে যার একদিকে বিজয় লক্ষ্মী, অন্যদিকে।
ভাসতে ডুবতে ডুবতে সে তার যৌবন ও বার্ধক্যের ভাবগুলি পেরিয়ে প্রবল এক ঘূর্ণিতে পরিণত হয়েছে, আজ সে কোথাও নেই, তার অস্তিত্ব কোথাও নেই। তুমি ইহুদি হও বা না হও, তুমি যে ঘোড়াও চাকা, সময়ের দিকে চোখ রাখো, একবার, অন্তত একবার ফেবাসের কথা মনে করো।
সত্য সত্য বলবাই এই অকুল দরিয়ায় বুঝি কোনো কুল কিনারা নাই হে। এই অকুলে ভাইসা আমরা পার পাবো কি পাবো না কে তো জানে।